আমার একটা ছোটখাটো পরামর্শ, বাংলাদেশ আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, হয়তোবা আমাদের ভিডিও অনেকে দেখেন, অনেকে দেখেন না, তবে কর্মীদের উদ্দেশ্যে একটা আমি ক্লিয়ার মেসেজ দিতে চাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম প্রত্যেকে কিন্তু কম বেশি গুজব ছড়ায়, এটা বাস্তবতা। তবে যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন যাবত এখন দেশে অনুপস্থিত আছে, ফেসবুকে মাঝে মাঝে এডিটেড কিছু গুজব ভিডিও আসে আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলো থেকে, আর এগুলোর উপর ভরসা কইরা আপনারা যারা মাঠে নেমা যান, নিশ্চয়ই আপনাদের নোয়াখালীর ঘটনা খেয়াল আছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরপরেই স্থানীয় কিছু নেতাকর্মী মাঠে নাইমা শোডাউন দিয়েছিল, প্রত্যেকে কিন্তু এখন কারাগারে আছে। হ্যাঁ, এটা খেয়াল রাখেন। আর আমাদের এই মুহূর্তে যেই নিউজগুলো একের পর এক গণমাধ্যমে আসছে, এগুলা প্রচারণা অথবা সরকারকে চাপে রাখার বাহিরে বাস্তবভিত্তিক বলে আমার কিন্তু মনে হয় না। যেমন আমরা আজকে জনকণ্ঠ থেকে শুরু করে ভারতের গণমাধ্যমে একটা নিউজ গতকালকে থেকে আবারও আসছে, আমি দুদিন আগেও নিউজটা দিছি যে আগামী ছাব্বিশে মার্চ একযোগে আওয়ামী লীগের শতাধিক, কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন। যেই নিউজগুলো আসছে বা ইন্ডিয়ান এক্সপ্রেসে যেই প্রতিবেদন ছাপানো হচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য বা কতটুকু বাস্তব ভিত্তিক। প্রথমত এই নিউজগুলোকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে এগুলা বিভ্রান্তিকর অপপ্রচার। এখন আসেন যে আওয়ামী লীগকে আদৌ ছাব্বিশে মার্চ ফেরার মতন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। যখন নিউজগুলো গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, আপনি ছাত্র জনতার ভাষাটা যদি একটু দেখেন, বিএনপির অবস্থানটা যদি একটু দেখেন, জামাতের অবস্থানটা যদি একটু দেখেন, যে আওয়াজ দিয়া এয়ারপোর্ট থেকে প্লেন আসবে, আমাদের নেতা এমপিরা এয়ারপোর্ট ক্রস করে বের হবে, এটা অকল্পনীয় একটা ইস্যু, অকল্পনীয়। বরঞ্চ দেশে যারা আছে তারাই অনেকে এখন দেশ ছেড়ে পালানোর জন্য কিন্তু চেষ্টা করছেন। সো এই মুহূর্তে আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি যেখানে আওয়ামী লীগের যেই তথ্যগুলা আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি বা গণমাধ্যমে ছাব্বিশে মার্চ ফিরবে আওয়ামী লীগ নেতারা, এখানে একটা মার্কিং থাকে, কোয়েশ্চেন মার্ক অথবা আশ্চর্যবোধক একটা সাইনিং কিন্তু থাকে, অনেকে এটার অর্থ বোঝেন আবার বোঝেন না। তো ফিরবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ ছাব্বিশে মার্চ ফিরবে না। কেন ফিরবে না আমি বলি, ধরেন মাঠের যে জনমত, আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি ছিল তৃণমূল, যেটা ষোলো বছরে হাইব্রিড নেতাদের কারণে, যারা দলের ত্যাগী নেতাকর্মী ছিল তাদেরকে অবমূল্যায়নের কারণে, পাশাপাশি বিভিন্ন কারণে তৃণমূল এবং ঊর্ধ্বতন যে আওয়ামী লীগ দুইটার মধ্যে আকাশ পাতাল ফারাক হয়ে গেছিল। যারা দলের জন্য খাটছে, বিভিন্ন সময় এই ষোলো বছরের আগে জেল খাটছে, জুলুম খাটছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, ষোলো বছরে তারা সবাই কিন্তু মূল্যায়ন পায়নি। তো যার কারণে আওয়ামী লীগের মধ্যে কিন্তু চাপা একটা ক্ষোভ আছে, এটা আপনারা সকলে জানেন। আল জাজিরার রিপোর্ট কিন্তু ওইটাই প্রকাশ করছে। তো এই পরিস্থিতিতে আগামী ছাব্বিশে মার্চ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরবে একযোগে, এটা অস্বাভাবিক একটা ইস্যু। এটা কোনোভাবেই আমার মনে হয় না যে সম্ভব হবে, কারণ তৃণমূল মাঠে অনুপস্থিত।
যতটা আওয়ামী লীগহীন বাংলাদেশে আমরা দেখছি বিষয়টা তা নয়, কিন্তু মানুষের মধ্যে একটা নৈতিক যে শক্তিটা, এটা কিন্তু আওয়ামী লীগ হারাই ফেলছে, নৈতিকতার যে শক্তিটা। কারণ যে নির্বাচনগুলো হয়েছে আসলে প্রশ্নবিদ্ধ ছিল। ইভেন অনেক জায়গায় এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ভালো মানুষ যারা, তারাও কিন্তু বিভিন্ন মামলা হামলা শিকার হয়ে আছেন, এমনকি তলে তলে পেছনে পেছনে প্রত্যেকটা এলাকাতে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রশাসনের কিন্তু একটা অভিযান চলছে। এটা গণমাধ্যমে হয়তো নিউজগুলো আমরা এতটা দেখছি না, দুই চারজন মন্ত্রী এমপির বেলায় আমরা যতটা দেখছি। আর যদি আসার চেষ্টা করি কি হবে ওই দিন? আপনি মনে করেন যে ছাব্বিশে মার্চ আমরা গণভবন দেখছিলাম যেভাবে ঘেরাও করছে, সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগ আসতেই চায় তারা তো আর সীমান্ত পার হইয়া টুপ করে ঢুকে যেতে পারবে না, কারণ বিএসএফ খুব কঠিন অবস্থায় আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওইরকম কোনো পরিস্থিতি তৈরি হলে বিএনপি, জামাত এবং ছাত্র বৈষম্য বিরোধী এখন আপনি যতটা বিভক্ত দেখছেন সবাই এক হয়ে যাবে। কেন? এমনে তারা যতই বিভক্ত হোক আওয়ামী লীগ ইস্যুতে তারা কিন্তু সবাই দেখবেন রাতারাতি একযোগে একটা শক্তি হয়ে গেছে। কেন? একটাই কারণ, কেন আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই প্রত্যেকটা মানুষ তারা জানে যে তাদের কপালে দুর্গতি আছে। সো এই মুহূর্তে তারা বিএনপি তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলা মনে হচ্ছে কার্যত যে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, আওয়ামী লীগ আবার বিএনপির সাথে মিলতে চাচ্ছে। বাস্তবতা বিএনপির অন্তরে প্রচণ্ড ঘৃণা, প্রচণ্ড গোস্বা, প্রচণ্ড জিদ কিন্তু আওয়ামী লীগের প্রতি আছে। এটা সুযোগ খালি ক্ষমতা আসুক তারপর আপনি বুঝবেন। সো এটা সম্ভব না যে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করবে দেশে ঢোকার জন্য, এই মুহূর্তে জীবনও করবে না। সো কোনোভাবেই কিন্তু কোনো চান্স নেই। আমি আমার ভিডিওর প্রথমে যে অংশটাগুলো দিছি সাধারণ নেতা কর্মীদের জন্য দিছি, কারণ আমরা যারা বিভিন্ন দল করি আমাদের মধ্যে নেতার জন্য জীবন দেওয়ার যে মেন্টালিটি আছে, এই মেন্টালিটিতে নিজের পরিবারটা বিপদে পড়ে, ঠিক আছে? সো হুট করে কোনো নিউজ গণমাধ্যমে দেখা অথবা আওয়ামী লীগের বিভিন্ন ফ্যান পেজ, ফলোয়ার পেজ অথবা বিভিন্ন জায়গা থেকে কোনো ভিডিও দেখা, ট্রাম্পের ওই দিন উদ্বোধনী ভাষণের একটা বক্তব্যরে বাংলায় ডাবিং করে সুন্দর কণ্ঠে টেলিভিশনের নিউজের মতন যে ভিডিওগুলো আসছে এগুলো দেখে কিন্তু একদল নাইমা গেছিল যুবলীগের, পরে গ্রেপ্তার হয়েছে। সো যাই করবেন বোঝে শুনে, কারণ এই প্রেক্ষাপটে কখনোই আওয়ামী লীগকে বাংলাদেশ এই মুহূর্তে যারা আছে, সিচুয়েশন, সিস্টেম, সরকার, আগামীতে যারা ক্ষমতায় যাবে, হবে না। মামলা খাবেন, জেল খাটতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।